আমেরিকার পক্ষ থেকে কোনো একতরফা দাবি চাপিয়ে দেয়া হলে Pakistan তা মানবে না বলে জানিয়ে দিলেন নবনির্বাচিত প্রধানমন্ত্রী Imran Khan. প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেবার পর এই প্রথম তিনি এমন কথা বললেন। শনিবার সরকার প্রধান হিসেবে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে ইমরান এমন কথা বলেন। এমন সময় তিনি বলেন, আমেরিকা একটি পরাশক্তি, তাই বলে আমরা আমেরিকার যে কোনো অন্যায় সিদ্ধান্তকে মেনে নিতে পারি না। এমনকি যদি এমন কোনো সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দেবার চেষ্টা করা হয় তবে আমরা তা প্রত্যাখ্যান করব। Imran Khan এমন সময় এই কথা বললেন যখন কিছুদিনের মধ্যে Pakistan সফরে আসবেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও এবং Joint Chief of Staff General Joseph Dunford. তারা উভয়ই আগামী ৫ই সেপ্টেম্বর ইসলামাবাদে ইমরান খানের সাথে বৈঠকে অংশ নেবেন। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ড্যানফোর্ড ও পম্পেও Pakistan এর নতুন প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করবেন। ম্যাক্রনকে পাত্তাই দিলেন না Imran Khan. ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনকে নজিরবিহীন উপেক্ষা দেখালেন Pakistan এর নতুন প্রধানমন্ত্রী Imran Khan. শুক্রবার নির্ধারিত সময়ে ফোনালাপের কথা থাকলেও Imran Khan তাকে প্রায় আধা ঘণ্টা অপেক্ষা করান। দীর্ঘ নাটকীয়তার পর অবশ্য দুই নেতা কথা বলেছেন। ডনের খবরে বলা হয়, টেলিভিশন ব্যক্তিত্ব ও সাংবাদিকদের সঙ্গে জরুরি বৈঠকে ছিলেন প্রধানমন্ত্রী Imran Khan. ঠিক এই সময়ে পাক পররাষ্ট্র দপ্তরে ম্যাক্রন ফোন করেন। ফরাসি প্রেসিডেন্ট বলেন, তিনি প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে কথা বলতে চান। Pakistan এর পররাষ্ট্র সচিব তেহমিনা জানজুয়া বিষয়টি ইমরান খানকে অবহিত করেন। জবাবে প্রধানমন্ত্রী Imran Khan বলেন, তাকে ৩০ মিনিট পরে ফোন দিতে বলুন, আমি এখন ব্যস্ত আছি। সাধারণত সরাসরি এক নেতা আরেক রাষ্ট্রনেতাকে ফোন করে থাকেন। সরকারি কার্যালয়ে বা কোনো কর্মকর্তাকে ফোন দিয়ে সরকার প্রধানের সঙ্গে কথা বলার জন্য অনুরোধ করার ঘটনা বিরল। এদিকে তুরস্ক, Iran, Saudi Arabের সাথে Pakistan এর সম্পর্ক উন্নয়নে নতুন মাত্রা দিচ্ছেন Imran Khan. ইসলামপন্থীদের সহানুভূতি ও সেনাবাহিনীকে পুঁজি করে ক্ষমতায় আসা ইমরানের নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে Saudi Arab ও Iran. পরস্পরের সাথে দ্বন্দ্বে লিপ্ত মুসলিম দেশ দুটির মধ্যে কাকে বেছে নেবেন তিনি? Saudi Arabের সংবাদ মাধ্যম আল আরাবিয়া নিউজে সম্প্রতি প্রকাশিত একটি নিবন্ধে বলা হয়, বর্তমান সময়ে বিশ্ব রাজনীতিতে Pakistan গুরুত্বপূর্ণ একটি দেশ। ইন্দোনেশিয়ার পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ এটি। দেশটির হাতে রয়েছে পারমাণবিক অস্ত্র। সামরিক সক্ষমতায় Pakistan রয়েছে বিশ্বের সেরা শক্তিধর দেশের তালিকায়। এদিকে Pakistan এর সাথে তেহরানের সম্পর্ক বেশ পুরনো। আবার রিয়াদের সাথেও দেশটির কূটনৈতিক সম্পর্ক উষ্ণই রয়েছে।
তবে আন্তর্জাতিক রাজনীতিতে সৌদি আরব Iran কে কোণঠাসা করার চেষ্টা করছে। Imran Khan ইতিমধ্যেই Iran এর সাথে কয়েক দফা কথা বলেছেন, দেশটির সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ঘোষণা দিয়েছেন। Imran Khan Iran ছাড়াও সম্প্রতি তুরস্কের সাথে সম্পর্ক উন্নয়নের ঘোষণা দিয়েছেন। তুর্কিদের তিনি ভাই হিসেবে অভিহিত করেছেন। এমনকি তুরস্কের মুদ্রা লিরার সংকট মোকাবেলায় তার দেশের অনেকে লিরাও কিনেছেন। সৌদি আরব ও উপসাগরীয় দেশগুলোর সাথে Pakistan এর সম্পর্ক বরাবরই অত্যন্ত গভীর ও দৃঢ়। বিশেষ করে সৌদি আরবে Pakistan এর সবচেয়ে বেশি প্রবাসী রয়েছে। দেশটির সাথে Pakistan এর বাণিজ্য যোগাযোগও অনেক বড়। Pakistan এর বৈদেশিক মুদ্রার বেশিরভাগ আসে সৌদি আরব থেকে। কিন্তু সৌদি আরব ও Iran এর সংঘাতের কারণে Pakistan উভয় সংকটে রয়েছে। Iran এর সাথে তিনি সম্পর্কের উন্নয়ন ঘটালে সৌদি আরব তার থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। সেক্ষেত্রে দেশটির বিশাল সংখ্যক প্রবাসীদের নিয়ে সমস্যা সৃষ্টি হতে পারে। নিবন্ধে আরও বলা হয়, বর্তমান সময়ে তেহরান তার পররাষ্ট্রনীতিসহ নানা ইস্যুতে ব্যাপক বদল এনেছে, যা সন্ত্রাসের সহায়ক। এমন অবস্থায় তেহরানের উপর আন্তর্জাতিক চাপ প্রয়োগে ইসলামাবাদকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আর এর মাধ্যমে দেশটি সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে মধ্যস্থতাকারীর ভূমিকায়ও নামতে পারবে বলে নিবন্ধে উল্লেখ করা হয়। এদিকে সৌদির পররাষ্ট্রনীতির পক্ষ নিলে ইসলামাবাদের অর্থনীতির আমূল পরিবর্তন ঘটবে বলেও উল্লেখ করা হয়। Pakistan যদি তেহরানের উপর চাপ প্রয়োগে ভূমিকা রাখে, সেক্ষেত্রে Pakistan এর অর্থনীতি আরও চাঙা হবে, মধ্যপ্রাচ্যে দেশটির লোকবলের কদর আরও বাড়বে। কিন্তু চীনমুখী পররাষ্ট্রনীতির কারণে আবার Imran Khan দোটানায় পড়ে যেতে পারেন। কেননা মধ্যপ্রাচ্যের রাজনীতিতে আবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে জোট বেঁধেছে Iran, তুরস্ক, রাশিয়া ও চীন, যার ফলে এক জটিল সমীকরণ তৈরি হয়েছে। ক্ষমতায় এসেই সরকারের মন্ত্রী ও আমলাদের ব্যয় সংকোচনের জন্য প্রথম শ্রেণীর বিমানে উড়া নিষিদ্ধ করেন Pakistan এর নতুন প্রধানমন্ত্রী Imran Khan. কিন্তু কয়দিন কাটতে না কাটতেই ব্যয় বাড়ানোর বিতর্কে জড়িয়ে পড়েছেন তিনি নিজেই। ফলত তাকে নিয়ে হাসি ঠাট্টা করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। ইসলামাবাদের বাণীগালায় প্রধানমন্ত্রীর বাসভবন থেকে নিজের পুরনো বাড়িতে প্রায়ই যাতায়াত করেন Imran Khan, আর এই কাজে ব্যবহার করেন সরকারি হেলিকপ্টার। মন্ত্রী আমলাদের খরচ কমানোর কথা বলে কেন ইমরান নিজে বারবার হেলিকপ্টারে যাতায়াত করে ব্যয় বাড়াচ্ছেন, সেই নিয়ে শুরু হয়েছে বিতর্ক। সোমবার 16,000 টুইটে Imran Khan এর এই বিমানে উড়া নিয়ে সমালোচনা হয়েছে। কেউ কেউ অটোরিকশার সাথে হেলিকপ্টারের লেজ জুড়ে দিয়ে সমালোচনা মুখর হয়েছেন। তথ্যমন্ত্রী ফাওয়াদ চৌধুরী এবং পিটিআই নেতা আলী মোহাম্মদ খান বলেন, প্রধানমন্ত্রীর বাসভবন থেকে সচিবালয়ে 15 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে হেলিকপ্টার যাত্রায় খরচ অনেক কম হচ্ছে। সড়কপথে প্রধানমন্ত্রীকে নিরাপত্তা দিতে অন্তত 5 থেকে 7টি বিলাসবহুল ও বুলেটপ্রুফ গাড়ির প্রয়োজন হয়। আকাশপথে সেই ঝামেলা থাকছে না, সময়ও বেঁচে যাচ্ছে। মাত্র 3 মিনিটে সচিবালয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী সড়কপথে যাচ্ছে না বলে রাস্তায় অন্য গাড়িকেও দাঁড়াতে হচ্ছে না। এতে সব দিক থেকেই সাশ্রয় হচ্ছে। Imran Khan প্রধানমন্ত্রী হওয়ার পর কিছু ছবি তুলেছেন, আর সেই ফটোশুটের ব্যয় নাকি 35 লাখ রুপি হয়েছে। এই খবর ছড়িয়ে পড়ার পর নতুন করে সমালোচনা শুরু হয়েছে।
অবশ্য এ বিষয়ে ফটোগ্রাফার ইরফান আহসান জানান, ওই ফটোশ্যুটটি প্রধানমন্ত্রী Imran Khan এর জন্য একটি উপহার ছাড়া আর কিছুই নয়।